কবিতা চেতনায় মুক্তিযুদ্ধ, কবি পারভেজ বাবুল। আবৃত্তি করছি আজহারুল ইসলাম রনি। আমার চেতনায় মুক্তিযুদ্ধ। আমি দৃপ্ত পদক্ষেপে হেঁটে চলি ঢাকা বিশ্ববিদ্যালয়, টিএসসি থেকে জগন্নাথ হল, কলাভবন, মধুর ক্যান্টিন, ঢাকা মেডিকেল কলেজ, শহীদ মিনার। তারপর আমি মৌনতায় ডুবে থাকি। আমি দৃপ্ত পদক্ষেপে হেঁটে চলি বাংলাদেশের প্রতি ইঞ্চি পবিত্র ভূমিতে। তারপর স্মৃতিসৌধ, রায়ের বাজার বধ্যভূমি, বীরাঙ্গনা মুক্তিযোদ্ধার অবহেলিত আবাস, তিরিশ লক্ষ শহীদের রক্তরঞ্জিত স্মৃতি বিজড়িত পদচিহ্ন। তারপর আমি মৌনতায় ডুবে থাকি। সাড়ে সাত কোটি সংগ্রামী বাঙালির অসীম সাহস, নির্ভীক মুক্তিযোদ্ধাদের আমরণ মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধে শহীদ সন্তানের শোকে মায়ের করুণ কান্না, শোকাতুর পিতার লাল ভেজা চোখ, ভাইকে হারিয়ে বোনের বিলাপ, ভাইয়ের উদাস দৃষ্টি, স্বামীকে হারিয়ে অসহায় স্ত্রীর একাকিত্ব, ভালোবাসার মানুষকে হারিয়ে প্রেয়সীর গোপন অশ্রুপাত, ধর্ষিতা নারীর বোবা কান্না, বন্ধুকে হারিয়ে বন্ধুর স্মৃতিচারণ আমি খুব কাছ থেকে দেখেছি। বাংলাদেশের শত্রু, স্বাধীনতা বিরোধীদের নির্লজ্জ নির্মম নৃশংসতা, গণহত্যা, অগ্নিসংযোগ, লুটপাট পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ধ্বংসযজ্ঞ। আগুনে আগুনে পুড়ে ছাই হয়েছে আমার মাতৃভূমি। উনিশশো একাত্তর সালের নয়টি মাস আমার সব মনে আছে। আমার হৃদয়ে বাংলাদেশ, স্বাধীনতার স্বপ্ন মনের ভিতর। জাতীয় পতাকা বুকে জড়িয়ে বলেছি, প্রিয় বাংলাদেশ, তুমি আমার অহংকার।